কিভাবে তোমরা তোমাদের ফোনের যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে নিরাপত্তা করার জন্য বা জিমেল অ্যাকাউন্টটাকে জোরালোভাবে নিরাপত্তা রাখার জন্য বা সেফ রাখার জন্য টু ফ্যাক্ট অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে রাখবা। সো অনেকে কিন্তু বোঝে না যে বা পারে না যে কীভাবে সঠিক নিয়মে 2025 সালে আইসা তুমি কীভাবে একটি সঠিক প্রপার ওয়েতে তোমার যে জিমেল অ্যাকাউন্টটি রয়েছে বা যে জিমেল আইডি রয়েছে সেখানে টু স্টেপ যে ভেরিফিকেশন সেটি কিন্তু চালু করতে পারবা। সো এটা খুব করা ইজি ব্যাপার। সো তোমাকে আগে সিলেক্ট করতে হবে তুমি কোন জিমেলটাতে এটা করতে চাও। সো এর জন্য একটা কাজ করা লাগবে, প্রথমে সেটিং অপশনে চালু করবা, ঠিক আছে? তো সেটিংয়ে যাবা। তো সেটিং এসে যাওয়ার পর তোমাদের ফোনে সবার একটা অপশন বলে রয়েছে গুগল, ঠিক আছে? তো আমি সিম্পলভাবে এখান থেকে গুগল অপশনে একটা ক্লিক করে দিবা। তো গুগল অপশনে ক্লিক করে দাও, তোমাদের সামনে জিমেলগুলো শো করাবে। সো তুমি যে জিমেলটাতে আলটিমেটলি এটা করতে চাও তুমি সেই জিমেলটা এখান থেকে লগ ইন করে নিবা, ঠিক আছে? তো জিমেলটা এখান থেকে লগ ইন করে নেওয়ার পর তোমাদেরকে এখানে গুগল অ্যাকাউন্ট বলে অপশন যে রয়েছে সেখানে একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পর একটু এরকম মানে রিলোড নেবে। রিলোড নেওয়ার পর তোমাদের সামনে এরকম একটু ইন্টারফেস শো করবে, ঠিক আছে? সো যখন এরকম একটি ইন্টারফেস শো করবে, সো তোমরা এখান থেকে একটা সিম্পলভাবে কাজ করবা। এখানে অনেকগুলো অপশন শো করবে। সো এখানে হোম থাকবে, পার্সোনাল ইনফরমেশন থাকবে, data and privacy, security. So এখান থেকে তোমাদের একটা কাজ থাকবে, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এদিকে আসার পর এখানে সিকিউরিটি বলে একটা অপশন দেখতে পাবা। তুমি ডিরেক্ট সিম্পলি এই সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিবা। সো আমি সিকিউরিটি অপশনে একটা ক্লিক করে দিলাম। তো সিকিউরিটি অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। সো তোমাদের মানে জিমেলটা কতজনকার ফোনে কীভাবে কতজনকার ফোনে লগ ইন রয়েছে সব কিছু এখানে কিন্তু দেখাবে। সো আমার এই জিমেলটাতে কিন্তু দেখো ভাইয়া টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু ভাইয়া অফ করা রয়েছে, অন করা নেই। সো যেহেতু ভাবে অফ করা আছে তাই আমি অন করবো। তাই এখান থেকে সিম্পলিভাবে তোমাদের এই যে এখানে যে অপশন রয়েছে, সো এখান থেকে তোমাদের অ্যারো চিহ্ন অফ যে অপশন রয়েছে এখানে একটা সিম্পলি ক্লিক করে দিবা। তো সিম্পলি এখানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে, জাস্ট এরকম একটি ইন্টারফেস শো করবে কিন্তু, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস শো করার পর তোমাদের সামনে যে তোমাদের এরকম ব্ল্যাক হয়ে যাবে, কারণ তোমার ফিঙ্গারপ্রিন্ট অথবা যে পাসওয়ার্ডটা এখানে নিবে। দেন তারপর এখানে তুমি টু স্টেপ ভেরিফিকেশন অ্যাড করতে পারবে বা চালু করতে পারবে। কেমন করে? তোমাকে টু স্টেপ ভেরিফিকেশন চালু করার জন্য অবশ্যই এখানে ক্রিয়েট পাসওয়ার্ডটা দেওয়া লাগবে এবং কনফার্ম পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। সো ভাইয়ারা আমি পাসওয়ার্ডটা দিয়ে নিব। ওপরে যে পাসওয়ার্ডটা দিব অর্থাৎ তোমার জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি কিন্তু তোমাকে দেওয়া লাগবে। সো জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কীভাবে খুঁজে বের করবা, এখন যদি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি না মনে থাকে তো তুমি কীভাবে তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুঁজে বের করবা সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করেছি। এই ভিডিওর শেষে আই বাটনে ক্লিক করলে তুমি সেই ভিডিওটি পেয়ে যাবে, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো তুমি কীভাবে হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড খুব সিম্পলিভাবে নিয়ে আসতে পারবা। সো এই ক্ষেত্রে কী করবো, টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য turn on two step verification এখানে একটা ক্লিক করে দেবো। সো এখানে আমি একটা ক্লিক করে দিলাম। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে নিচে লেখা পাচ্ছে turning on two step verification. So এখানে Google promote 5 device phone number, এই ফোন নাম্বারে আমার গুগল মানে অ্যাড হয়ে গেছে। সো এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করবো। সো ডান অপশনে যদি ক্লিক করি আমার অটোমেটিক কিন্তু দেখো ভাইয়া আমার যে টু স্টেপ ভেরিফিকেশন অন সেটি কিন্তু অন হয়ে গেছে। সো অলরেডি আমার জিমেলে একটা SMS কিন্তু চলে আসছে বা তার একটা মেল পাঠাইছে এই জিমেলের আন্ডারে। সো সিম্পলিভাবে আমি মেলটা একটু চেক করব। দেখো আমার আসছে যে টু স্টেপ ভেরিফিকেশন আসলে আমার অন হয়েছে কিনা, এ নিয়ে গুগল থেকে আমাকে বা ক্রোম থেকে আমাকে একটা ভাই কিন্তু অলরেডি তার একটা মেইল একটা সাবমিট করেছে। সো মেইলটা কি আমি এখানে দেখালাম যে two step verification turn on, অর্থাৎ আমার যে জিমেল অ্যাকাউন্টে রয়েছে বা আমি যে জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন করতে চাইছিলাম সেই জিমেল অ্যাকাউন্ট আন্ডারে আমার কিন্তু যে পুরো জিমেলটা কিন্তু সেফটা থাকলো। সো সিম্পলিভাবে ভাই এইভাবে তোমরা একটি জিমেল অ্যাকাউন্টের মধ্যে বা জিমেল আইডিতে টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু চালু করতে পারো খুব অনায়াসে, যার ফলে তোমার জিমেলটি থাকবে অনেক প্রোটেকশন, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক বাটনে ক্লিক করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।